আফগানিস্তানে নারীদের বিরুদ্ধে আরও কড়া বিধিনিষেধ আরোপ করল তালেবান কর্তৃপক্ষ। এবার আফগান নারীদের অন্য নারীর সামনে শব্দ করে কোরআন বা নামাজ পড়ার উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। গত বুধবার ফক্স নিউজের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পাপ ও পূণ্যবিষয়ক মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মন্ত্রী খালিদ হানাফি জানান, একজন প্রাপ্তবয়স্ক নারী যখন নামাজ বা কোরআন পড়বেন এবং তখন তার পাশ দিয়ে কোনো নারী হেঁটে গেলে তিনি যেন কোনো শব্দ শুনতে না পান। হানাফি আরও জানান, একজন নারীর কণ্ঠস্বরকে আওরা হিসেবে বিবেচনা করা হয়, যার অর্থ এটি সবসময় গোপন করা উচিত এবং জনসম্মুখে শোনা উচিত নয়। এমনকি কোনো নারীরও অন্য নারীর আওয়াজ শোনা উচিত নয়। তবে এই নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত আর কিছুই জানানো হয়নি। ইতোমধ্যে তালেবান শাসনের অধীনে আফগানিস্তানের নারীরা প্রকাশ্যে কথা বলতে পারেন না, তাদের মুখসহ পুরো শরীর ঢেকে রাখতে হয়। এছাড়া গত আগস্টে তালেবান সরকারের পাপ ও পুণ্য বিষয়ক মন্ত্রণালয়ের আরোপিত আইনে বলা হয়েছে, জনসম্মুখে বা বাড়ির ভেতরে নারীরা জোরে কথা বলতে পারবেন না। বাড়িতে এমনভাবে কথা বলতে হবে যেন বাইরের কেউ তাদের কণ্ঠস্বর শুনতে না পান। পূর্বে নারীদের বাইরে চলাফেরার উপরেও আরোপ করা হয়েছে নিয়ম। বলা হয়েছিল, আফগান নারীরা যদি সড়কে বেশি দূরে কোথাও ভ্রমণ করতে চান, তাদের সাথে পুরুষ আত্মীয় থাকলেই তবেই তাদেরকে পরিবহন সেবা দেয়া হবে। মূলত আফগানিস্তান থেকে আমেরিকান ও মিত্রবাহিনী চলে যাবার পর ক্ষমতা গ্রহণ করে তালেবান বেশিরভাগ কর্মজীবী নারীকে ঘরে থাকতে বলে এবং শুধু পুরুষ শিক্ষক ও ছেলেদের জন্য মাধ্যমিক স্কুলগুলো খোলা রাখা হয়। সুমনা মোস্তফা, প্রবাস খবর।